আসসালামু আলাইকুম, নাজমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব চিড়ের নাড়ু। অসম্ভব মজার একটা রেসিপি, বাড়িতে একবার বানিয়ে দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে এই চিড়ের নাড়ু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে দুশো গ্রাম কাঁচা চিড়ে নিয়েছি। এখন শুকনো খোলায় কাঁচা চিড়েটা ভালোভাবে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে চিড়েটা ভেজে নিতে হবে, না হলে তলার দিকটা বেশি পুড়ে যাবে আর উপরটা কাঁচা থাকবে। আমি ভালো করে নেড়েচেড়ে লাল করে চিড়েটা ভেজে নিয়েছি। এখন এই চিড়েটা একটা পাত্রে ঢেলে রেখে দেব। এখন ওই খোলার মধ্যে ভেজে নেব কিছু কাঁচা কাজু বাদাম। কাজু বাদামটাও ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভাজা চিড়ে আর কাজু বাদাম মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। চিড়েটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এখন ঢেলে নেব। এখন আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কুচি আর অল্প একটু পানি দিয়ে নারকেলের একটা পেস্ট তৈরি করে নেব। আমি নারকেলের পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ ঘি। আঁচটা মিডিয়াম রাখবেন, তাহলে নাড়ুটা বেশি ভালো হবে। আমি তিন টেবিল চামচ ঘি দিয়ে ঘিটা একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নারকেলের পেস্টটা। নারকেল বাটাটা ভালোভাবে ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব দুই মিনিটের মতো। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা প্রথমবার দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নারকেলটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক বাটি খেজুর গুড়। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে এলাচ গুঁড়ো বা এলাচ পাউডার। এলাচ গুঁড়োটা দেবেন, তাহলে স্বাদটা ভীষণ ভালো আসে। সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব গুড়টা গলে আসা পর্যন্ত। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি।
গুড়টা গলে এসছে। এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ কুচি করে কেটে নিয়েছি, কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো চিড়ের গুঁড়োটা। এখন খুব ভালোভাবে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এই রকম অবস্থা হয়েছে। এখন আঁচটা অফ করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এখন আমি হাতের সাহায্যে এরকম গোল করে নাড়ুর শেপ দিয়ে নেব। একটু গরম থাকা অবস্থায় নাড়ুর শেপগুলো দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে আর ভালো হয় না, ফেটে যায়। একইভাবে আমি সবগুলো নাড়ু পাকিয়ে নেব। হাত সহ্য করতে পারে এমন গরম থাকা অবস্থায় তৈরি করে নেবেন, তাহলে নাড়ুগুলো খুব ভালো হবে। এইরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। আমি সব নাড়ুগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।